বিরোধী বিজেপি বামের অভিযোগ, নিয়ম না মেনেই নির্মাণ চলছিল। পঞ্চায়েত এলাকায় G+4 আবাসনের অনুমতি দেওয়া হয়েছে। প্রধানের ওয়ার্ডেই এই কাজ হলে অন্য জায়গায় কি হচ্ছে? অভিযোগ মানেননি তৃণমূল। নবগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসন তৈরি হচ্ছিল জেলা পরিষদের অনুমতি নিয়েই। একটা মিটার ঘর ছিল, পাঁচিলে সেটি ভেঙে পড়ে। স্থানীয়দের অভিযোগ, ভারী গাড়িতে নির্মাণ সামগ্রী নিয়ে আসায় রাস্তায় ধস নামছে। অনেকবার বারণ করা হলেও শোনেনি। নির্মাণ কাজ চলার সময় পাঁচিল ধসে মৃত দুই, আহত একজন। কোন্নগর নবগ্রাম পঞ্চায়েতের নবচক্র এলাকায় একটি পুরনো বাড়ি ভেঙে আবাসন তৈরির ভেতরে কাজ চলার সময় পাঁচিল চাপা পড়ে মৃত দুইজন। মৃতের নাম শ্যামল দাস, তিনি প্রমোটার গণেশ দাসের দাদা। আর একজন শ্রমিক সোনাশীল শ্যামল দাস ঘটনাস্থলেই মারা যান। সোনাশীলকে নিয়ে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে স্থানান্তরিত করা হয় কলকাতা। নিয়ে যাবার পথেই মারা যান সোনাশীল। বাসিন্দাদের অভিযোগ, কোনো রকম নিরাপত্তা ছাড়াই কাজ চলছিল। রাস্তার পাশে কাজ চলছিল, পুরনো পাঁচিল গার্ড না করেই কাজ হচ্ছিল। স্থানীয়দের মধ্যে ক্ষোভ। ঘটনাস্থলে কানাইপুর ফাঁড়ির পুলিশ। গণেশ বলেন, বাস দিয়েই পাঁচিলের সাপোর্ট দেওয়া ছিল, কপালে ছিল দুর্ঘটনা হয়ে গেছে। গত 15 দিন ধরে কাজ চলছিল। আজ সকাল থেকে 20 জন শ্রমিক কাজ করছিল।
কি হলো আজকে?
আজকে হলো এখানে একটা ওই বাড়িতে প্রমোটিং হচ্ছিল, তার গার্ডওয়াল করছিল, গার্ডওয়াল করছিল।
এদিকে এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ।
গার্ডওয়াল করতে গিয়ে যে মিটারটা ছিল ওর মধ্যে একটা 10 ইঞ্চির দেওয়াল ছিল, কিন্তু ওরা ডিপ করেছে 5 ফুটেরও বেশি, আর কোনো সাপোর্ট দেয়নি, পাঁচিলের পাশে কোনো সাপোর্ট দেয়নি।
হুম।
সাপোর্ট না দেওয়াতে লেবাররা তলায় ঢালাই ফেলাইয়ের জন্য কিছু রড ফড বাদ দিয়ে গেছে, বাস পাঁচিল উঠতে পড়ে স্পট দিয়ে।
কজন মারা গেছে?
একজন মারা গেছে, আরেকজন উইন্ডেড, সে হাসপাতালে। যে মারা গেছে সে হচ্ছে প্রমোটারের এই দাদা,
প্রমোটারের দাদা বা ভাই এরকম শোনা যাচ্ছে।
দাদা দাদা শ্যামল, শ্যামল নাম, হ্যাঁ,
দাদা শ্যামল দাস। আর প্রমোটারের নাম কি?
গণেশ দাসটা জানি না, দাস।
গণেশ। আচ্ছা, গণেশ। এরা মানে কোনো রকম প্রোটেকশন নিয়ে কাজ হচ্ছিল এখানে?
না না, কোনো প্রোটেকশন নেই। আমরা আল্লাহ আল্লাহ করেছি, রাস্তা দিয়ে এই সরু রাস্তা দিয়ে লোড গাড়ি নিয়ে যাচ্ছে, আমরা ড্রেন ফেন ইয়ে করেছি, সেখানে এইসব করেছে। তা পঞ্চায়েতের লোক বলেছে জেলা পরিষদের পারমিশন নিয়ে করা, আমরা কিছু করতে পারবো না, এইসব বলেছে। তো কিছু করার নেই, চলছে প্রমোটার রাজ।
আজকে যখন এই ধরনের ঘটনা, তারপরে কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত তো হবেই, এরকম এরপরে তো আমাদের বাড়িও প্রমোটিং হয়ে যাবে, যা হচ্ছে।
নবগ্রাম।
কি নাম আপনার?
মিশ্র।
পি মিশ্র।
আমি এই বাড়িতে ছিলাম।
এই বাড়িতে আপনি আগে থাকতেন?
হ্যাঁ, 12 বছর। এই বাড়িটা হচ্ছে অমূল্য রঞ্জন ভট্টাচার্য, উনি এলাহাবাদ ব্যাংকে ছিল, নবগ্রাম বিদ্যাপীঠের ইংলিশের টিচারও ছিল। তো উনি মারা গেছে, ওনার ওয়াইফ আছে, ওনার ওয়াইফে বিক্রি করেছে বাড়িটা।
ওয়াইফ তো ইনকাম ট্যাক্সের ছিলেন।
হ্যাঁ।
কি হয়েছিল আজকে?
অ্যাকচুয়ালি এখানে কাজ চলছিল, তো বাড়ি নির্মাণের, মানে ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাট নির্মাণের কাজ চলছিল।
কিসের কাজ চলছিল? মানে ফ্ল্যাট? হ্যাঁ।
তো সেই সময় আমরা বাড়ির ভিতরেই ছিলাম। হঠাৎ করে প্রচন্ড জোর চিৎকার চেঁচামেচি, এবং সেটা অনেক লোকের চেঁচামেচি। তো সাথে সাথে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর যেটা বুঝতে পারলাম যে এই পাঁচিলটা ভেঙে, এবং পাঁচিলটা বহুদিনের পুরনো পাঁচিল ছিল, এবং এটার গায়ে ওই পাথর বালি সমস্ত ডাম্প করে রাখা হয়েছিল, যেটার একটা মানে ভীষণ চাপ পড়ছিল পাঁচিলটার গায়ে। তো আজকে ওনারা কাজ করছিলেন এবং এক তো তিন মানুষ সমান একটা গর্ত, লম্বা গর্ত করেছেন, কিন্তু তার গায়ে আবার পাঁচিলের গায়ে এগুলো ডাম্প করে রেখেছেন, অটোমেটিক ওটার গায়ে একটা প্রেশার পড়ছে। তো আজকে যখন মানুষজন এখানে কাজ করতে নেমেছেন, হঠাৎ করে সেই পাঁচিলটা ভেঙে তাদের গায়ে পড়ে এবং অনেকজনই কাজ করছিলেন, তাদের মধ্যে বাকিরা উঠে গেছিলেন, একজনের বোধহয় পায়ে লেগেছে, আর আরেকজন আপনার ওই একদমই মানে ওর গায়ের ওপর পাঁচিলটা পড়াতে উনি একদম চাপা পড়ে গেছেন।
কজন কাজ করছিল?
ওনাকে যখন তোলা হয়েছে তখন ওনার কোনো সেন্স ছিল না একেবারেই। আর আরেকজনকে যখন তোলা হয়েছে তার মানে একদম ঠোঁট দিয়ে নাক দিয়ে পুরো অর্ধেক হয়ে কেটে গেছে, বেরিয়ে গেছে, কিন্তু তার সেন্সটা ছিল।
কজন মারা গেছে?
একজনই মারা গেছেন যেটুকু শুনতে পাচ্ছি, আহত আরো দুজন হয়েছে।
আর আহত? দুজন। আতঙ্কিত আপনারা? এরকম একটা ঘটনা ভেঙে পড়ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখুন এটা নিয়ে তো আমরা খুবই চিন্তিত, কারণ যারা ধরুন দেখুন আমরা এখানে থাকি এটা একদম সত্যি কথা, কিন্তু তার সাথে যে মানুষজনরা কাজ করছেন তাদের জীবনের তো একটা মূল্য আছে। তো সেই হিসাবে কাজটা করা উচিত যাতে তারা ইনজিওর না হয়।
এটা কার কাজ চলছিল জানেন কি?
না, এটা আমি বলতে পারবো না।
এই নির্মাণ কাজ কি বৈধ ছিল বলে মনে হয়?
দেখুন সেটাও আমি বলতে পারবো না, আমি জাস্ট থাকি, কিন্তু এটা বৈধ কাজ হচ্ছে না অবৈধ কাজ হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না।
মানে কি নাম আপনার?
আমার নাম রত্না দে।
কোনো
রত্না দে।
রকম প্রোটেকশন নেওয়া ছিল আগে থেকে?
কিছুই জানি না।
ঠিক আছে।
সরু রাস্তা, তার পাশে G+4 একটা বিল্ডিং তৈরি হচ্ছে, মানে আবার একটা এই ঘটনা, বারবার এই ধরনের প্রাণহানি হচ্ছে, কি বলবেন?
প্রথমত যে দুজন মানুষ মারা গেছেন তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা রইল, আমাদের সমবেদনা রইল। আমরা তো একটা তরতাজা যুবক, একটা তরতাজা মানুষ, তার মৃত্যু সবসময় কষ্টের, সবসময় যন্ত্রণার। এবং যে কারণে এটা হয়েছে, নির্মাণ শ্রমিক ছিলেন এবং একজন সম্ভবত তিনি ঠিকাদার, তার পরিবারের লোক। যে মানুষটি প্রথমে মারা গেছেন তিনি ঠিকাদারের পরিবারের লোক, বাকি দুজন যারা ইনজিওর তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একজন যাওয়ার পর মারা যান। আমরা এই প্রশ্ন তো বারবার করছি, আমাদের মনে আছে ওই গার্ডেনরিচের ঘটনা, যে এই যে বেআইনি নির্মাণ, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, যখন ভেঙেছে তখন রাস্তারও কিছুটা অংশ নিয়ে এসে ভেঙেছে। তার মানে এইখানে এই ধরনের বিল্ডিং করার মতো অবস্থা নেই। তাহলে পারমিশনটা দিল কে? প্রশাসন পারমিশন দিলেন কি করে? এখানে যারা রয়েছেন সাধারণ মানুষ, তারা বলছেন বাদবাকি যে শ্রমিকরা ছিল তাদেরকে একদম মুহূর্তের মধ্যে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যে শ্রমিকরা বলতে না পারেন, কোনো কথা তারা না বলতে পারেন। আমরা আরও শুনছি যে আরেকটা নাকি এখানে দেওয়াল ছিল, এই দেওয়ালটা পরবর্তীকালে এসে এখানকার বিভিন্ন লোকজন যারা স্থানীয় নেতৃত্ব, সরকারি দলের, শাসক দলের, তারা ভেঙেছেন যাতে এটা ক্লামোফস করা যায়। আমাদের তো এই প্রশ্ন থাকবে যে মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? একটা ঘটনার পর থেকে আমরা কি শিখ নেব না? এই বিভিন্ন অঞ্চল জুড়ে আমরা যখন নির্বাচনে প্রচারে বেরিয়েছি বারবার কথা আমরা বলেছি, বিভিন্ন জায়গায় বন্ধ কলকারখানার জমিতে, বন্ধ কলকারখানার জমির পরিবর্তে, কারখানার পরিবর্তে সেখানে বহুতল তৈরি করা হয়েছে, যেটা ইকোলজিক্যালি যেটা তৈরি করা যায় না, যেটা সাস্টেনেবল নয়। আজকে এই আরেকটা যে মৃত্যু হলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো আসলে যাদেরকে আমরা ভোট দিই, যারা আমার ভোটের টাকায় কাউন্সিলর হন, নেতা হন, মন্ত্রী হন, তাদের জন্য আমরা জাস্ট একটা ভোট, ভোটের পর আমাদের জীবনের আর কোনো মূল্য নেই। আমরা চাই সত্বর পুলিশ এতে অ্যাকশন নিক, কিভাবে পারমিশন দেওয়া হয়েছিল, কারা এতে যুক্ত রয়েছেন, কোথায় কোথায় কার কার টাকা এতে ঢুকেছে, কিভাবে প্রমোটারি হয়েছে, এই সমস্ত বিষয় যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণরূপে তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা থাকব।
আরেকটা প্রাণ গেল, আরেকটা প্রাণ গেল, দুটো, একজন শুনছি ক্রিটিক্যাল, একজন স্পটে মারা গেছেন, একজন ক্রিটিক্যাল। এখানে অধিকাংশ এই যে পঞ্চায়েত প্রধানটা, এটা আমি শুনছি এটা পঞ্চায়েত প্রধানের এটা বুথ, নিজের বুথ, এবং এখানে অধিকাংশ যারা এখানে সদস্য সদস্যা আছেন তারা সিপিএম এবং তৃণমূলের সদস্য। কিভাবে পারমিশন হলো এটা? এখানে কি এমন ছিল? এখানে কি পারমিশন ঠিকভাবে হয়েছে, না এখানে যে পারমিশন দেওয়া হলো বিল্ডিং করার, ওখানেও কিছু কাটমানি গেছে? এর তদন্ত হওয়া উচিত। একটা প্রাণ গেল, একজন জীবন নিয়ে লড়ছে হাসপাতালে। আমরা কত দেখবো এমনি বাংলায়? কিছুদিন আগে আমরা কলকাতা শহরে একটা বাড়ি পড়ে গেছিল, আপনারা জানেন। শহর এলাকায় এমনি হচ্ছে, শ্রীরামপুরে এমনি হচ্ছে। আবার বলি, এই দুর্নীতিতে, এই যে পঞ্চায়েতের দুর্নীতি যৌথভাবে যুক্ত আছে সিপিএম এবং টিএমসি, কারণ এখানে অধিকাংশ সদস্য ওদের। আমি এটা ইমিডিয়েটলি ইন্ডিপেন্ডেন্ট তদন্তর দাবি করছি। এই যে পুরো পঞ্চায়েত জুড়ে, শুধু নবগ্রাম উত্তরপাড়ায় না, বাকি পঞ্চায়েতও যে দুর্নীতি হচ্ছে, এর কেন্দ্রীয় সংস্থা দিয়ে তদন্ত হওয়া উচিত, কিভাবে এই পারমিশনগুলো রিলিজ হচ্ছে।
কিন্তু প্রধান বলছেন জেলা পরিষদ থেকে নাকি পারমিশন দেওয়া হয়েছে।
তো কিভাবে এখানে কি এটা হতে পারতো? আপনি স্থানীয় লোকের মুখে শুনুন, এই জমিতে কি এটা হতে পারতো? এ তো তদন্ত হওয়া উচিত। পারমিশন তো দিয়েছে, তদন্ত হওয়া উচিত। একটা প্রাণের কোনো ভ্যালু নেই? প্রধানের কাছে কোনো প্রাণের
না,
Would you held responsible for these two deaths?
তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যে পাঁচিলটা ভেঙে গেছে সেটা একটা পুরনো পাঁচিল ছিল, যেটা বাউন্ডারি ওয়াল ছিল, সেটা রেখে দেওয়া হয়েছিল মিটার বক্সের জন্য। এবার সেই জায়গাটাই ভেঙে পড়েছে আজকে। কিন্তু নির্মাণ কাজ যেটা সবে শুরু হয়েছে সেটা তো কিছু হয়নি, সেটা তারা পারমিশন নিয়েই করছিলেন।
তা পাঁচিলটা যে ভেঙে পড়ে গেল, এটা তো আগে দেখা উচিত ছিল, এটা তো পঞ্চায়েতে এসে দেখা উচিত ছিল। আজকে প্রশাসন এখানে এসেছিল, এখানে এটা একটা মারা গেছে, আনন্যাচারাল ডেথ হয়েছে, ওটাকে তো পুলিশ দুজন না একজন শুনছি ক্রিটিক্যাল, আচ্ছা দুজন স্পট ডেড হয়েছে।
দুজন মারা গেছে, দুজন। না, দুজন। না, দুজনই মারা গেছে। হ্যাঁ,
এখানে তো প্রশাসনের আগে এসে ঘিরে এটা তদন্ত করা উচিত ছিল। কোথায়
মানে নজরদারির অভাব রয়েছে বলছেন,
একদম। আর যখন আমাদের কার্যকর্তারা এখানে এসছে তখন প্রশাসন নাকি বলেছে যে না, আমাদের কাউকে এখানে আসতে দেবে না, অ্যারেস্ট করে নেবে।
অ্যারেস্ট করে নেওয়া, বিজেপির কাউকে।
পুলিশ ভয় কেন ভয়? এটা এখানে কি লোকাবার কি আছে? আমি জিজ্ঞেস করতে চাই প্রশাসনকে, এখানে লোকাবার কি আছে? আমি এটার একদম অবিলম্বে ইমিডিয়েটলি আমি দাবি করছি যে ইন্ডিপেন্ডেন্ট বডিকে দিয়ে ইনভেস্টিগেশন হোক, যে কোথায় করাপশন হয়েছে, কোথায় লোকাবার চেষ্টা হয়েছে, কোথায় কাটমানি গেছে, তদন্ত হওয়া উচিত।
কিন্তু প্রশাসন তো বলছে কোনো অভিযোগই হয়নি, অভিযোগটা করবে কে?
এইসব বিষয়ে কি অভিযোগ? আনন্যাচারাল ডেটে কি অভিযোগ? পুলিশের পাওয়ার আছে এটা ইমিডিয়েটলি সুমোটো কেস করার। কেন অভিযোগ দরকার? পুলিশ কাকে আইন শেখাচ্ছেন? আনন্যাচারাল ডেথ যেখানে হয় পুলিশ সুমোটো এফআইআর করতে পারে। এটা তো হয়েছে, দুটো প্রাণ গেছে, একটা বিল্ডিং ভেঙে পড়েছে। এখানে কোনো কারুর প্রতি মানে কারুর দিক থেকে অভিযোগপত্র দরকার নেই, এটা আইনের প্রাবধান আছে, পুলিশ নিজে এটাকে করতে পারে।
तो बेटा इन दो मौतों का जिम्मेवार कौन है?
आप कथित तौर पर किसको किसको इसके लिए जिम्मेवार मानते हैं?
कि देखिए, पहले बहुत ये दुखनाक बात है कि दो प्राण गए हैं।
किस किस को इस घटना के लिए?
पश्चिम बंगाल में हम लोग कितना ये देख रहे हैं। आपको याद है पश्चिम बंगाल में नॉर्थ कैलकाटा में एक ब्रिज, नहीं, एक ब्रिज गिर गया था, ब्रिज गिर गया था।
गार्डन रीच में
उसके बाद गार्डन रीच में अभी कुछ दिन पहले एक घर एक फिर से एक घर गिर गया।
निर्माण।
आज हम लोग यहाँ देख रहे हैं कि इसमें दो प्राण और चले गए। मैं तो तुरंत इन्वेस्टिगेशन चाहता हूँ कि इसका परमिशन कैसे हुआ, इसमें अगर कुछ घोटाला है पंचायत के तरफ से उसका इमीडिएटली होना चाहिए। और यहाँ सबसे ज़्यादा सदस्य है इस इलाका में, नवग्राम उत्तरपाड़ा, सीपीएम और टीएमसी का। यहाँ भी क्या कुछ मिलजुल के कुछ बीच में कुछ होगी, इसका इन्वेस्टिगेशन हो।
जो पूरे श्रीरामपुर में इस प्रकार के कंस्ट्रक्शंस हैं जो इलीगल लगते हैं।
लोकसभा के अंदर बहुत आकार में तालाब भराट होके, पुकुर भराट होके इलीगली वहाँ कंस्ट्रक्शंस हो रहे हैं। इमीडिएटली इसमें जांच होना चाहिए। और मैं ये दावा रखता हूँ और मैं ये वादा रखता हूँ श्रीरामपुर वासी को, इसमें पब्लिक इंटरेस्ट लिटिगेशन होना चाहिए। पूरा लोकसभा में कहाँ कहाँ ये घोटाला हुआ है, कितने कितने तालाब भराट होके वहाँ बिल्डिंग हुआ है, पीआईएल के दायरे एक सेंट्रल एजेंसी के द्वारा इसमें जांच होके जो जो इसमें इन्वॉल्व है सबको अरेस्ट का मैं दावी रखता हूँ।
নির্মীয়মাণ বাড়ির তার দেওয়াল ভেঙে মৃত্যু, কি বলবেন?
কি বলবো দাদা, নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বর্তমান শাসক দলের অঙ্গুলি হিলনে কাটমানির বিনিময়ে দিনের পর দিন এইটুকুনি একটা রাস্তা, রাস্তার মধ্যে দিয়ে হচ্ছে ডেভেলপিং এর পারমিশন চলে যাচ্ছে।
পারমিশন চলে যাচ্ছে, কোনো শালবল্লা নেই, কোনো টিনের গার্ড নেই, গার্ডওয়াল নেই, কোনো কিছু নেই, কাজ চলছে, কোনো রকম প্রোটেকশন নেই। রাস্তা ফেটে যাচ্ছে, সেই রাস্তা ধসের নিচে নেমে যাচ্ছে, তলার মাটি কাটছে, কোনো রকম কোনো প্রোটেকশন ছাড়া। একটা লোকের আজকে মৃত্যু হলো স্পটে, আরেক দুজন হচ্ছে গুরুতর ইনজিওর্ড। তাহলে এরম ভাবে যদি চলতে থাকে আগামী দিনে, আর আমরা আগস্ট মাস থেকে আমরা পঞ্চায়েতের বোর্ডে আমরা নির্বাচিত হয়েছি, আমরা 9 জন মেম্বার, প্রত্যেক কটা বোর্ড মিটিংয়ে অবৈধ প্রমোটিং নিয়ে আমরা প্রত্যেকবার কথা তুলেছি প্রতিনিয়ত, কোনো রকম কোনো কেয়ার করা হয়নি, কোনো রকম আমাদের কথার কোনো গুরুত্ব দেওয়া হয়নি। দিনের পর দিন ধরে তুলেছি, 1 2 3 4 বোর্ড মিটিং ধরে ধরে আমরা তুলেছি, স্পট বলে বলে তুলেছি যে অমুক জায়গায় অমুক জিনিসটা হচ্ছে, এটাতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন।
কি নাম? হুম।
ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমাদের মুখ ব্যথা হয়ে গেছে বলতে বলতে। আপনি মিনিট দেখবেন, রেকর্ড দেখুন পঞ্চায়েতের।
এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছিল, একটা ফ্ল্যাট তৈরি হচ্ছিল, সেই ফ্ল্যাটের একটা পাঁচিলের মধ্যে মিটার ঘর ছিল, সেই মিটার ঘরটা ভাঙা হয়নি, কিন্তু কোনো কারণে হোক কাজ করতে করতে পাঁচিলটা ভেঙে পড়ে এবং কয়েকজন মারা যায় আর দুজন হসপিটালাইজ হয়েছে।
তো এখানকার যে সিপিএম এর সদস্য তারা অভিযোগ করছে যে বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে তারা।
কোনো রকম বেআইনি না, এটা জেলা পরিষদ থেকে পারমিশন নিয়ে করা হয়েছে, কোনো রকম বেআইনিভাবে কাজ করছে না।
আচ্ছা,
সিপিএম বিজেপি জানেন এখন লোকসভা ইলেকশনের সামনে এখানে রাজনীতি করতে এসছে, কোনো রকম বেআইনি কিছু কাজ এখানে হয়নি। কি নাম আপনার? অপূর্ব মজুমদার।
এটা কত নম্বর ওয়ার্ড আর কার ওয়ার্ড এটা?
এটা 50, এটা প্রধানের ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
অপূর্ব মজুমদার, আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.